আগেই কিন্তু প্যানটাকে আমি খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এই তো হয়ে গেছে আমার দারুণ স্বাদের পাটিসাপটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই তো চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একেবারেই ছোটোখাটো একটা ব্লগ। আমি জানি না আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগবে। শীত আসলে না আমার পিঠা খাওয়ার খুব ইচ্ছে হয়, মানে বিভিন্ন টাইপের পিঠা খেতে পারলে আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে সবসময় মনে হয় শীত হচ্ছে পিঠা খাওয়ার মাস। গরম গরম ভাপা পিঠা, ফুলকো চিতই পিঠা, তারপর পাটিসাপটা পিঠা, খেজুর গুড়ের পাটালি দিয়ে রসের পিঠা। উফ, এই মাসটা কেন পিঠার মাস হবে না বলেন? এই মাসে তো খেজুরের রস পাওয়া যায়, তাই না? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠার ক্ষীর বানানোর জন্য এখানে আমি তিন চামচের মতো চালের গুঁড়ি নিয়েছি। এই গুঁড়িগুলোকে একদম ভালো করে ভাজবো, খুব ভালো করে ভেজে নিতে হবে। অনেকেই সুজি দিয়ে ক্ষীর বানায়, আবার অনেকে চালের গুঁড়া দিয়ে বানায়, তবে যেভাবে খুশি সেভাবেই বানানো যায়। খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দুধ ঢেলে দিচ্ছি। চালের গুঁড়াটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দুধের প্রয়োজন আমি ততটুকুই দিয়েছি এখানে। এখন আমি দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। এখানে আমি তিন চামচের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করব। কনডেন্স মিল্কটা দিলে আসলে ভীষণ টেস্টি হয়। এখন একটু খেজুর গুড়ের পাটালিও দিয়ে দিব। এটা দিলে আসলে ঘ্রাণটা যেরকম সুন্দর আসবে, আবার কালারটাও অনেক সুন্দর আসবে। চালের গুঁড়ার সাথে দুধটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতেই হবে, নয়তো একদম দলা পেকে যাবে। আর চুলার জালটা কিন্তু আমি একেবারে লো করেই রেখেছি, যাতে নিচে একেবারে দলা পাকার কোনো চান্স না থাকে। আমি কিন্তু এখানে আরও এক কাপের মতো চিনি ব্যবহার করেছি, কারণ খিরসাটা যদি একেবারে মিষ্টি না হয় তাহলে আবার খেতে ভালো লাগবে না। খুব বেশি মিষ্টিও দেওয়া যাবে না, আবার কম মিষ্টিও দেওয়া যাবে না। নারকেলটা একটু বেশি করেই দিব, কারণ খিরসাতে নারকেল বেশি থাকলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর নারকেল তো আমার খুবই পছন্দের একটি ফল। খিরসাটা আমার একদম রেডি হয়ে গেছে, এখন জাস্ট নামিয়ে ফেলবো। পাটিসাপটার গোলাটা রেডি করার জন্য এখন আমি নিয়ে নিচ্ছি চার চামচের মতো চালের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো এক চামচের মতো আটা অথবা ময়দা, এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ। সাথে আমি দুই চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দেবো। এটার স্বাদটা অনেক ভালো আসে কিন্তু। তো এখানে লিকুইড দুধ দিয়ে গোলাটাকে এখন গুলিয়ে নেব।
ব্যাটারটা যাতে খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি ঘনও না হয়, সেজন্য আমি একদম মিডিয়াম ওয়েতে রেখে ব্যাটারটা গুলিয়েছি। ব্যাটারটা দেওয়ার আগেই কিন্তু প্যানটাকে আমি খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে সেজন্য দেখাতে পারছি না। এই তো হয়ে গেছে আমার দারুণ স্বাদের পাটিসাপটা। আমার বানানো এই পাটিসাপটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।